বাবা হতে যাচ্ছেন ইনশাআল্লাহ নবজাতকের অভ্যর্তনায় আমার করণীয় কি? সদ্যজাত সন্তানের প্রতি আমার উপর কি কি হক রয়েছে? প্রিয় দর্শক আপনার প্রশ্নের উত্তর হল নবজাতকের প্রতি আপনার কর্তব্যের অংশ হিসাবে নবজাতকের জন্মের পর তার উদ্দেশ্যে একটু দোয়া নিবেদন করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার জন্মের পর দোয়া করেছিলেন, ওআইযুকুম্মা বিকালিমাতিল্লাহিত তাম্মা অমিൻ শাররি কুল্লি শাইতানি হাম্মা মিন কুল্লি আইনিলlambda। অর্থাৎ তারা দুজনে যমজ ভাই ছিলেন নবীজি তাদের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যে তোমাদের উভয়কে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি তোমাদের জন্য শয়তান থেকে এবং মানুষের বদ নজর থেকে এভাবে আপনার সন্তানের জন্য দোয়া করবেন শয়তান থেকে আল্লাহ যেন তাকে নিরাপদে রাখেন পানাহ দেন কারণ এই পৃথিবীতে তাকে জাহান্নামে নেওয়ার জন্য শয়তানের বহু আয়োজন আছে সেখান থেকে সে যেন হেফাজতে থাকে যেন জন্মের পরই আল্লাহর কাছে দোয়া নিবেদন করে রাখতে হয় দ্বিতীয়ত সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত শব্দগুলো তার কানে শোনানো বা তাকে তার কানে উচ্চারণ করা সে শুনতে বা জাস্ট সেরকম মৃদুকণ্ঠে শোনানো তৃতীয়ত তাহানি করা অর্থাৎ মানুষকে দিয়ে সেরকম কাউকে না পাওয়া গেলে নিজেরা করতে পারেন একটু খেজুর মুখে চিবিয়ে এর যে ভেজা অংশ সেটা বাচ্চার মুখে লাগাই দেওয়া সেজন্য একটু চুষতে পারে অথবা একটু মধু মুখে লাগিয়ে তার মুখে দেওয়া বলে এটাই তাহনিক বলা হয় নেককার মোত্তাকি পরহেজগার মানুষকে দিয়ে এটা করানো যেতে পারে এছাড়া সপ্তম দিনে বাচ্চার মাতার চুল চেছে সেটার ওজন পরিমাণ স্বর্ণ অথবা ওজন পরিমাণ রূপা যার যার সামর্থ্য অনুযায়ী অথবা স্বর্ণ বা রূপার মূল্য গরিব বা দুঃখীদেরকে দান করে দিতে হবে এটি মোস্তাহাব একটি কাজ না করতে পারলে বড় কোনো অসুবিধা নেই আর এছাড়া সপ্তম দিনে তার আকিকা করা ছেলে হলে দুটি ছাগল মেয়ে হলে একটি ছাগল আল্লাহর নামে জবে করে তার পক্ষ থেকে দিতে হবে এবং পর সময় বলবে আল্লাহ এটি হলো আমার সন্তানের আকিকা তার তার আগে জন্য একটা নাম নির্বাচন করতে হবে সে নাম নির্বাচন করার ক্ষেত্রে শরীয়ার যে নীতিমালা আছে সেগুলো লক্ষ্য করে তার মুসলিম আইডেন্টি প্রকাশ পায় সেরকম নাম রাখার চেষ্টা করতে হবে আজকাল অনেকে আমরা আনকমন নাম রাখতে গিয়ে মুসলিম আইডেন্টিটির বাইরে চলে যায় এবং এমন সব নাম রাখি সন্তানদের যে নামগুলো দেখে তাদের আসলে মুসলিম কি বোঝার কোনো উপায় থাকে না পৃথিবীতে পশ্চিমারা যাদের ধর্মকর্ম একেবারে হারিয়ে গেছে তারা পর্যন্ত তাদের সন্তানদের নামকরণ করার ক্ষেত্রে ধর্মীয় আইডেন্টিটিকে এখনো মাথায় রাখে অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা অনেকে সেই জায়গা থেকে সরে আসছি অতএব এই কাজগুলো আপনি আপনার সন্তানের জন্য করবেন ইনশাআল্লাহ বিদিল্লাহ সন্তানকে নেককার করার জন্য দিনদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন ভাববেন এবং তার জন্য সেই প্ল্যান প্রোগ্রাম করবেন এটি আপনার কর্তব্যের অংশ তার প্রতি আমি একজন সরকারি চাকরিজীবী আল্লাহ তালার রহমতে হজ পাওয়ানোর উদ্দেশ্যে নিবন্ধন করেছি হজের খরচ মেটানোর জন্য আমি আমার জিপিএফ ফান্ড থেকে কিস্তিতে পরিশোধযোগ্য অগ্রিম কিছু টাকা উত্তোলন করেছি এই টাকা দিয়ে হজ করলে কি আল্লাহ হজ কবুল করবেন buntazkara sultana হজ এমন একটি ইবাদত যে ইবাদতের জন্য আমরা লোন করে হজের খরচ বহন করলে সেটি বিধেয় বা জায়েজ সেটি কোনো মৌলিকভাবে অসুবিধার বিষয় নয় জিপিএফ ফান্ড থেকে যে আপনি অগ্রিম টাকা নিয়েছেন এটা যদি সুদ মুক্ত কোনো লোন হয়ে থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি এটা সুদি লোন হয়ে থাকে তাহলে এটি একটি গুনাহের কারণ কারণ আপনি হজের মতো বা যে কোনো কাজ করার জন্য সুদি লোন করতে পারেন না হারাম হজের জন্য আপনি নিতে পারেন থাকেন তাহলে সেক্ষেত্রে এটি ছাড়া বিকল্প কোনো বইতে আপনার হজে যাওয়ার চেষ্টা করা উচিত তারপরেও যদি আপনি টাকা যদি আপনার হালাল আপনি যদি হজ করে ফেলেন হজ হতে হয়ে যাবে হজ হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু সুদি কারবার করার কারণে আপনি গুণাগার হবেন এবং হারাম টাকায় আসলে হজ বা উমরা বা অন্য কোনো ইবাদত আল্লাহ কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয় না তবে আইনত আপনার হজ হজের অন্যান্য বিধিবিধানগুলো পালন করলে হয়ে যাবে আল্লাহ কাছে গ্রহণযোগ্য করবার জন্য হজ যে অর্থে করবে সে অর্থটা হালাল হওয়া উচিত যদিও আপনি এখানে যে টাকাটা নিয়েছেন সে টাকাটা হালাল এটার এগেনস্টে যে সুদ দিচ্ছেন সেটা হারাম এই যে সুদী লেনদেন করেছেন সুদী লেনদেন করে যে হজ করছেন সেটি আপনার হজের মানকে কমিয়ে দিবে এবং মর্যাদাকে নষ্ট করবে এই জন্য আপনার লোন হয়ে থাকলে সেখান থেকে আপনার ফিরে আসা উচিত আমি দুগ্ধ প্রক্রিয়া শিল্পের সঙ্গে যুক্ত দুধ সংগ্রহের পর দুধে কিছু রসায়নিক দুধের ফ্যাটের হার ঠিক রাখা অম্লতা পরিবর্তন করা ব্যাকটেরিয়া আটকাতে হাইড্রোজেন আহ ব্যবহার করা হয় এই পেশার বিধান জানতে চাই প্রিয় দর্শকের উত্তর হলো যে এই জাতীয় আপনার প্রক্রিয়া এটি যেহেতু মানুষের সুবিধার্থেই করা হয় এবং এটি মানুষের ক্ষতির জন্য করা হয় না বা এটার কারণে বড় কোনো ক্ষতির কথাও জানা যায় না তাহলে এই এই পেশা চাকরি করা আপনার জন্য হারাম হওয়ার কোনো কারণ আপার দৃষ্টিতে দেখছি না এরপরে প্রশ্ন আমাদের দেশে সাধারণত শীতকালে বিয়ে বেশি হয় শীতকালে বিয়ের বিশেষ কোনো ফজিলত আছে কিনা না দর্শক শীতকালে বিয়ের কোনো বিশেষ ফজিলত নেই শীতে গরমে বর্ষা কিংবা হেমন্তে যে কোনো মৌসুমে আপনি বিয়ে করতে পারেন আহ বিয়ের জন্য বিশেষ কোনো মৌসুমের কোন প্রায়োরিটি কোন দিশের আলোকে দেওয়া হয়নি শীতের সময় বিয়ে বেশি হয়তো বা শীতের সময় আয়োজন করা সহজ হয় নানা কারণে হয়তো আহ এ সময় বিয়ের আয়োজন করাটা আয়োজকদের জন্য সহজ সেই জন্য তারা করে থাকেন বা অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু সইয়া দৃষ্টিকোণ থেকে শীত গ্রীষ্ম বর্ষা হেমন্ত বা বসন্ত কোনো সময়ের মধ্যে আলাদা বিয়ের কোনো ফজিলত উল্লেখ হয়নি আমার মা ও বাবার মধ্যে দ্বন্দ্ব আছে তারা আলাদা আলাদা বাসায় থাকেন আমি তাদের দ্বন্দ্ব মেটাবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি আসলে বিষয়টা মীমাংসাযোগ্য নয় আমি মাসের পনেরো দিন বাবার বাসা এবং পনেরো দিন মায়ের বাসায় থাকি আমি এখনো অবিবাহিত মায়ের মায়ের ফজলত যেহেতু বেশি মায়ের সঙ্গে বেশি সময় থাকা কি আমার উচিত আহ দর্শক উত্তর হলো যে মা বাবার প্রতি সদ আচরণ করতে হবে মা বাবার সঙ্গে বসবাস করতে হবে এবং সেটা আবার দিন গনে গনে এমন কোনো বাধ্যবাধকতা নেই অথবা আপনি যদি মা বাবার কাছে সঙ্গে নাও থাকেন কিন্তু তাদের ভরণ পোষণ তাদের খায় খাদ ব্যবস্থা করেন আসা যাওয়ার মধ্যে থাকেন এবং তাদের প্রতি আপনার দায়িত্বশীল আচরণ আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি দায়মুক্ত হয়ে যাবেন এক্ষেত্রে কারোর সাথে যদি সঙ্গে বেশি থাকলেন কারোর সঙ্গে কম থাকলেন তাতে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো আমার মা নানির একমাত্র মেয়ে নানা নানির বিচ্ছেদ হলে নানির আরেক জায়গায় বিয়ে হয় সেখানে নানির কোনো সন্তান হয়নি আমার প্রশ্ন হলো নানীর সমুদের সম্পত্তির মালিক কি আমার মা হবেন নাকি দ্বিতীয় আত্মীয় স্বামীর স্বজনরাও পাবেন হলো যে বলেছেন যদি কারোর মাত্র সন্তান থাকে তাহলে একটি তিনি অর্ধেক সম্পদ পান সেই হিসাবে আপনার মা আপনার নানির সম্পদ থেকে অর্ধেক সম্পদ পাবেন আর বাকি অর্ধেক যে সম্পদ সেটা আপনার নানির অন্য ওয়ারিস যা যদি কেউ বেঁচে থাকেন তাহলে তারা পাবেন আপনার নানির আর কে কে আছেন সেটা দেখতে হবে আপনার নানীর পরের যে স্বামী সেই স্বামী তিনি যদি বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে তার একটা হিসা থাকবে স্বামী হিসেবে আর যদি তিনি বেঁচে না থাকেন এবং সে ঘরে যদি কোনো সন্তান হয়নি তাহলে সেক্ষেত্রে আর ওই আপনার নানা আপনার যিনি আপনার নানীর দ্বিতীয় স্বামী তার পরিবারে কেউ আপনার নানীর সম্পদে ভাগ পাওয়ার কোনো প্রশ্ন ওঠে না কারণ কেউই তার অর্থাৎ আপনার নানির রক্ত বা কেউ নন আপনার নানির ফ্যামিলিতে নানির বোন থাকতে পারেন ভাই ভাই থাকতে পারেন ভাতিজা ভাতিজা থাকতে পারেন আর অনেকে থাকতে পারেন নানির মা বাপ থাকতে পারেন তো কারা কারা আছে না আছে সেই তালিকা জেনে তারপরে কে কতটুকু পাবে সেই হিসা নির্ধারণ করা যাবে করার জন্য দিনদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন ভাববেন এবং তার জন্য সে প্ল্যান প্রোগ্রাম করবেন এটি আপনার কর্তব্যের অংশ তার প্রতি আমি একজন সরকারি চাকরিজীবী আল্লাহ তালা রহমতে হজ পাওয়ানোর উদ্দেশ্যে নিবন্ধন করেছি হজের খরচ মেটানোর জন্য আমি আমার জিপিএফ ফান্ড থেকে কিস্তিতে পরিশোধযোগ্য অগ্রিম কিছু টাকা উত্তোলন করেছি এই টাকা দিয়ে হজ করলে কি আল্লাহ হজ কবুল করবেন বোন তাজকেরা সুলতানা হজ এমন একটি ইবাদত যে ইবাদতের জন্য আমরা লোন করে হজের খরচ বহন করলে সেটি বিধেয় বা জায়েজ সেটি কোনো মৌলিকভাবে অসুবিধার বিষয় নয় জিপিএফ ফান্ড থেকে যে আপনি অগ্রিম টাকা নিয়েছেন এটি যদি মুক্ত কোনো লোন হয়ে থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি এটা সুদি লোন হয়ে থাকে তাহলে এটি একটি গুনাহের কারণ কারণ আপনি হজের মতো ইবাদত বা কোনো কাজ করার জন্য সুদি লোন নিয়ে সেটি কাজ করতে পারেন না সুদ খেলা তারা হারাম করেছেন এমনকি হজের জন্য আপনি সুদি লোন নিতে পারেন না